আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌমাছির টনিক নিয়ে। যা মৌমাছির টনিক বলতে খুব চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা প্রোডাক্টটা অলরেডি দেখতেই পাচ্ছেন। তারপরও আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। এটা হচ্ছে মৌমাছির খুবই একটি ফিজিক্যাল গ্রোথ বা মৌমাছির রানী মৌমাছির পর্যাপ্ত পরিমাণে আপনার ডিম বৃদ্ধি করে। এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ডিম বৃদ্ধি করে। এটা যদি আপনার খাওয়ান, এটা আমি আপনাদেরকে বাংলা অর্থ সহ এটা দিয়ে দিব, আপনারা বাংলা অর্থ সহ দেখে নেবেন। আর এটা হচ্ছে সবার আগে আমরা বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আপনার মৌমাছির হচ্ছে জিঙ্ক পাউডার। এটা মৌমাছিকে যদি আপনারা খাওয়ান তাহলে মৌমাছির ডিমের গতিটা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাবে, পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাবে। যারা একবার ব্যবহার করছে তারা প্রতি বছরেই প্রতিবারই ব্যবহার করবে। আর যে আপনার উৎপাদন তারিখটাও আপনারা দেখেন, উৎপাদন তারিখটাও আপনার দেওয়া আছে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল চার মাস আঠারো তারিখ, আর আপনার পঁচিশ সাল দশ মাস আপনার সতেরো তারিখ পর্যন্ত এটার মেয়াদকাল আছে। তার মানে এটা বুঝতে পারছেন, আপনার দুই দুই বছর ব্যবহার করতে, এক বছর ব্যবহার করতে পারবেন এটা অনায়াসে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা ব্যবহার যখন আপনারা মৌমাছির বক্সে করবেন, যে আপনার রানীতে যে পরিমাণে ডিম পারবে, যে আপনারা কল্পনাই করতে পারবেন যে এত পরিমাণে ডিম বৃদ্ধি পাবে, এবং মৌমাছির ফিজিক্যাল গ্রোথটাও কিন্তু বৃদ্ধি পাবে। যারা এটা ব্যবহার করতে যাচ্ছেন, এটা কিন্তু ব্যবহার করার বেশ কিছু নিয়মও আছে। সেটা হচ্ছে আপনারা দশটা ফ্রেমের জন্য পূর্ণাঙ্গ একটা বক্স বা দশ ফ্রেমের জন্য এক গ্রাম, দশ ফ্রেমের জন্য এক গ্রাম পূর্ণাঙ্গ, এটা হচ্ছে পূর্ণাঙ্গ যে সিস্টেমটা তে। আর এটা ব্যবহার করার সিস্টেম হচ্ছে খাবারের সাথে দিতে হবে। আপনার খাওয়ানোর নিয়মটা বা ডোজ হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়বার খাওয়াতে হবে। একটা কলোনিকে পাঁচ থেকে ছয়বার খাওয়াতে হবে। এই যে এটার অর্থ সহ আপনারা যদি পড়তে পারেন পড়ে নেবেন, না আমি একটা স্ক্রিনশট করে বাংলা করে দেব, আপনারা দেখে নেবেন এটার বিষয়বস্তু বিস্তারিত। এটা খুবই চমৎকার মানের, খুবই চমৎকার মানের একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে যদি ব্যবহার করেন, আর দামটা আপনারা কমেন্ট করে জেনে নেবেন যে এটার দাম কত, যে এটার ওজন লেখা আছে। আর এটা হচ্ছে আপনার যদি দশ ফ্রেমের বক্স হয় তাহলে দেড়শো বক্সে দিতে পারবেন। সব বক্সগুলো যদি আপনার দশ ফ্রেমের হয় তাহলে কিন্তু দেড়শো বক্সে দিতে পারবেন। আর যদি পাঁচ ফ্রেমের বক্স হয় তাহলে আপনি তিনশো বক্সে দিতে পারবেন। এই পাউডারটা আপনার দেড়শো গ্রাম পাউডার হলে হবে কি, এটার গুণগত মান এবং এর কাজ অসাধারণ। তা আমাদের এই ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখেন সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমাদের মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগবে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।